ছোট সোনা মসজিদ। ছোট সোনা মসজিদ বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। এটি সুলতানি স্থাপত্যের রত্ন হিসেবে পরিচিত এবং মুসলিম স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। 1493 থেকে 1519 সালের মধ্যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে ওয়ালি মোহাম্মদ নামের এক ব্যক্তি এটি নির্মাণ করেন। কথিত আছে, একসময় এর গম্বুজগুলো সোনালী রঙের ছিল, যা থেকে এর নামকরণ করা হয়। ছোট সোনা মসজিদ সংক্ষিপ্ত ইতিহাস ঘটলে জানা যায়, এটি বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড় নগরীর উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এটি অবস্থিত। মসজিদটি সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে নির্মিত হয়েছিল। ওয়ালি মোহাম্মদ নামের এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ করেন। এর বাইরের দিকে সোনালী রঙের আস্তরণ ছিল, যা সূর্যের আলোতে প্রতিফলিত হয়ে ঝলমল করত। ঐতিহাসিকভাবে মসজিদটি গৌড়ের রত্ন নামেও পরিচিত। পরবর্তীতে ব্রিটিশ সরকার 1900 সালে এটি সংস্কার করেন। বর্তমানে এটি বাংলাদেশের সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে। মসজিদ প্রাঙ্গণে বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের কবরও রয়েছে। ধন্যবাদ।